কথা ভদ্রভাবে বলবেন, সবাই মিলে বুঝাইতেছে আপনারে, সবাই বুঝাইতেছে আপনারে।
তোমার লগে এই সময় একজন
ভাই আপনি তিনশো টাকা কইছেন, পঞ্চাশ টাকা কম কইছে, আপনি দুইজন লইয়া যান।
এই জন্য
আপনি তো আগে গায়ে তুললেন, অপরাধ হয়েছে, গায়ে তোলা দরকার আছে? আপনি দুশো টাকা নামার লাগলে যাত্রী উঠতে পারে গাড়িতে?
ভাই সামনে যান। আমার কথা নয় ভাই, আমার কথাটা শুনে। তোমার লগে না বললে হেরা উঠতে পারছে গাড়িতে। আমার কথাটা সোজা বাংলা বোঝাও। তোমার লগে দুইশো টাকা না বললে তুমি আমাকে গেট খুলে দিছো।
তিনশো টাকা গেট খুলেছে না, না দুইশো টাকা
তুমি সত্য, হে মিথ্যা, হে মিথ্যা।
এ ভাই তিনশো টাকা কই উঠছেন?
ভাই আমি দুইশো টাকা।
ভাই আমরা তিনশো কথা বলতে চারশো, আমি দুশো টাকা লাগবেন, তিনশো টাকা লাগবে।
এখন আসলে ওই যাত্রী দেখা, মানে যাত্রী দেখে একটু বাড়াই যেতে, আপনি পঞ্চাশ টাকা বাড়াই দিয়ে যাত্রী লইলে
বলে দিদি ভাই কই চারশো টাকা।
না তোমার আমি তিনশো টাকা।
আমার কথা শোনো মামা, লোক উঠাইছো, ফ্যামিলি লয়ে উঠছে, লয়ে যাও। জ্যাম নাই, জ্যাম নাই।
মিছা কথা কইতাছে মিয়া, তুমি মিছা কথা তিনশো টাকা ভাড়া হয়ে যেত না গাড়িটা। আরে বলছি তিনশো টাকা, আমার কাছে দুশো টাকা জ্বালা দিন, ঝগড়া করবো আমি। আর তিনশো টাকা কয়ে খুলছি, তিনশো টাকা দিব আমার একশো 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 টাকা, চারশো টাকা ভাড়া
মিটারে গেট লাগা চলে যাচ্ছেন, আবার এখানে এসে নাটক করতেন কে?
আরে কথা বুঝেন না, এদিকে তো ভাই মাদুল দিয়ে ভাই চারশো টাকা, চারশো টাকা না ভাই দুশো টাকা দেবেন। দুশো হলে তোমার কয়জন? তিনজন। আমি তিনজন তিনশো টাকা দিবেন, আরেকজন আমি সামনে লয়ে এলাম। আর একজন আমার দুশো টাকা বলে লয়ে যাবো। বেজাতে বলাইছে, হ্যাঁ
লোক লয়ে লয়ে আমি তুল ভাড়া দিয়ে তোমার দুশো টাকা ভাড়া করবো।
পাগল হয়ে আছে। আরে বেটা তো শোনে, একশো টাকা লাগলে মাথা উঠছে ওই বেটা বলছি তুমি খারাপ দাও কেমন
গাছ লাগাইছি নি বেটা।
ও ডাঙ্কাবাজ। কথায় কথায় লাভ দিয়ে গেট খুলে মারতে।
হ্যাঁ হ্যাঁ,
মোটরসাইকেল আলার লগে, মোটরসাইকেল আলা ওনার কলার ধরছে আগে ঠিক আছে, কিন্তু গেটটা খুলেও বের হয়ে আইছে। সিএনজি
এক হুমা দিছে, এর লেগে ধরছে।
সিএনজি আলারা কিন্তু গেট খুলে না,
যতই মারামারি হোক গেট খোলে না। ওই মেয়ে আপনি এই যাত্রী উঠাইছেন না, মানে ফাঁপে
এটাই তো আমার কথা,
লইয়া যাইবেন, এইটাই জানি।
এখন ভাই ওই উঠাইছে, এখন উঠে এখন ওরা
আরে আমি ভাড়া দিয়েছি চারশো টাকা, কবে দেড়শো টাকা চাইছেন, এখন আবার কইছে তিনশো টাকা, দুশো টাকা কইছে।
তুমি দুইশো টাকা ধরো, দুইশো টাকা
পোষাই নাই, তুমি তুলতা না।
হ্যাঁ রে তো, এটাই কথা।
এটাই আমার কথা,
তুমি তুলতা না, তুমি
অনেক মাঝখানে আলায় শুয়ে যাবেন কি আর আপনি?
এইটা এমনি উঠতে পারছে।
উঠাই নিয়ে এবার বসে বসে সিঙ্গেল যাত্রী তুলতাছো।
কথাটা বুঝতাছো না আমার, তুমি না চাইলে এরা তো উঠে নাই রে বাবা।
কথাটা তোমার আমি বুঝা গেলাম, তুমি তো বুঝলা না কথাটা মিয়া, তুমি খালি জানাইতাছো না বইয়া।
এই যে এই যে আমি তোমারে বুঝাই, এই কাকা আমার পঞ্চাশ টাকা কইছে, আমি আরে নেই। এর কি সাহস আছে আমার গাড়িতে
দুশো টাকা যাবো মাত্র লেগল লইয়া তো আপনার মাথা নষ্ট ভাই।
কথা বুঝাই।
বুঝে খালি গেছে।
না এখন আপনি আপনি কি নামাই
ফ্যামিলি কি? বইয়া থাই।
তিনশো টাকা কয় তিনজন, একশো টাকা করে উঠাইবো।
আমার কথাটা আপনি বুঝলেন না কে?
আমি কইছি আড়াইশো টাকা দিয়ে দিব না, বলে
ভাই পঞ্চাশ টাকা ভাঙ্গে দিছে।
ভালো কইছেন, আমি সমাজতার মধ্যে কইছি, এখন হয় উল্টা আমারে আরো কি করতে আমি কইছি আড়াইশো টাকা দিয়ে দিব না, আর তুই আরো দুজন লয়ে এলো।
এত যদি আমি সাইনবোর্ড একশো করে ডাকতি গাড়ি ব্যাগে পাইতো না।
খারাপ কিছু কইছি ভাই?
সহজ সমাধান হয়েছে।
সহজ সমাধান না, আড়াইশো টাকা অত লেবো, আর দুইজন যদি লইতে পারে শনি একটা পর্যন্ত একশো করে বা পঞ্চাশ করে লয়ে এলো, এই তিনশো সাড়ে তিনশো চারশো হয়ে গেল।
আরে ভাই শনি এক রাতে যাবো না দেখে দেখো মাদল লইছি।
এখন হয় কয় শনি একটা পুরা জ্যাম, আমরা কি উইরাইছি? আমরা দেখেই নাই রাস্তা।
আর ম্যাপে দেখাই দিই, দাঁড়ান, এই ম্যাপে দেখাই দিই আপনার।
ও দাই কইতেছে আমি রাস্তা ক্লিয়ার, তুমি লইয়া যাও দুইজন, আর ঠেটাবি করো
আরে হ্যাঁ নিব না, এই চিন্তা করতেছে।
না, আমি ধুলাই পরে যাব।
আরে তুই আপনি যতই ভালো কথা কন,
হ্যাঁ হ্যাঁ মানতো না।
আমি সহজ সমাধানটা দেখাইছি, আরে কথাটা বুঝতাছে না, করতাছে তো করুক।
হ্যাঁ এই শুনবো না, এই ঘাওড়ামি করবো তো করবো, এই ঘাওড়ামি
না না, ওই যদি একলা হইতো আমি ওরা কিছু কইতাম না ভাই, ওরা কইতাম যে ভাই তুই
হ্যাঁ হ্যাঁ
ড্রাইভার মানুষের পাবলিক ড্রাইভার কোটা বুঝে ভালো ভাই, যাত্রী কোটা বুঝে না।
নেমা জায়গা ভাই। ওই যে আমি ভাই ওরটাই
ও তুমি তো বুঝো
আরে
বুঝতাছি।
খালি, তুই তুমি খালি বুঝো, আর কেউ বুঝে না।
মিয়া মিশা কথা স্টার্টিং পিতে আনবো। আপনি আমার কথা শুনেন, মিশা কথা বলে স্টার্টিং ব্যাট আনবো মিয়া। আর কি আর কথা আছে?
আচ্ছা
ভাই তো আড়াইশো খারাপ কয় নাই, আড়াইশো টাকা দিয়ে দিব তোমার, তুমি তিনশো টাকা কইছো,
ওইও দিছে আড়াইশো টাকা দিব,
আমি প্রথমে ভাড়া দিই চারশো টাকা।
তুমি তো তিনশো টাকা কইছো ভাই।
তুমি প্যাসেঞ্জার নিয়ে বসায় থুয়ে দিছো কেন?
ভাই না এখান থেকে জামু যাই
তুমি এ দুইটা প্যাসেঞ্জার নিয়ে যাও।
হয় তুমি যাইবা, নাইলে তুমি নামাই দিবা।
আমি তো নামাই দিছি, গেট খোলা
আরে ফ্যামিলি আছে ভাই, ফ্যামিলি আছে।
কেন তুমি উঠাই নিয়ে এখন নামাইছো কে?
ফ্যামিলি লয়ে উঠছে দেখে এখন আমি না করতেছি আর কি।
কেন? আপনি সব দিকেই দোষ, সব দিকে আপনি
উঠাই নিয়ে এখন নামাবা কে?
তুমি মামা হুদা হতি পেঁচাইতেছো, তুমি হুদা, তুমি একটা ড্রাইভার না বাল, তুমি তো রাস্তাঘাটে চলো, তুমি বুঝো না একটা মানুষ বিপদে পড়ছে।
হ্যাঁ তুমি হুদাই পেঁচাইতেছো, তুমি মনে করো ভালোভাবে বুঝবা না। হ্যাঁ তুমি ভাব লইতেছো তুমি আজকে নতুন সিএনজি চালাও,
এখানে মাগনা লয়ে যাবো, এখানে দেখলাম মাগনা লয়ে যাবো, মিশা তো লোকে
তো প্লেন নিয়ে নামো।
কি আর মিশা কথা কইছে বেটাই? কি মিশা কথা কইলে আরবার বইতে পারছে?
যা বেটা গাড়ি শুয়ে কি আগে তারপর কথা বিশ্বাস করো না।
আচ্ছা ভাই যা হইছে হইছে,
আমি আমিও ভাই গাড়ি চালাই।
এই আপনি যে এত নাটক করতেন, আপনি এখান থেকে সাইনবোর্ড কয় টাকা যায়?
ওর বিচার হয় করবো না, আল্লাহ করবো না। আচ্ছা আপনি বা পোলা পাইলে উঠছেন, এখনই করুম না।
আপনি যে পাঁচজন পাঁচশো টাকা চাইতেছেন, মার খাওয়া গুতা নিকিলে ফাজলামো করেন না।
আমি পাঁচজন লমু না, দাম লমু চারজন।
কয়জন নিবেন?
আচ্ছা চারশো।
হ্যাঁ তিনশো দিব, সামনে একজন লমু।
আপনি সামনে নেবেন, পিছনে তিনজন উঠছে না কেন?
আর তিনশো টাকা দিব না, দুশো টাকা দিব।
তিনশো টাকা দিব। আপনি মিটাইছেন কয় টাকা?
আরে
আমার তিনশো টাকা মিটাইছে তিনজন।
কে মিটাইছে? আপনার গেট কেটা খুলতেছে?
আমি খুলছি তিনশো টাকা লয়ে খুলছি।
তা গেট খুলতেছে না, করবেন না কেন?
তিনশো তুমি মামা হুদাই
তাহলে এখন নামানোর জন্য আপনি গেট
কেন হ্যাঁ কইতাছে দুশো টাকা,
পেঁচাইতাছো।
গেট বারবার খুলে দিচ্ছেন কেন?
সহজ
হ্যাঁ কইছে দুশো টাকা।
নেমে যাওয়ার কথা বলতেছেন কেন?
সমাধানের কইরা দিলাম, তারপর হয়ে যাইব না।
কি কমু দুশো টাকা দেবে মালতে মালতে দুশো টাকা দেবো, আপনি লয়ে যান।
একে নেমে যাওয়ার কথা কেন? অবশ্যই নিয়ে যাবেন আপনি। আপনি আরেকজন সামনে কেন নিয়ে যাবে?
আচ্ছা আমার কথা শোনো, আচ্ছা এই মামা আমার কথা শোনো,
ফাজলামি করেন,
কথা ভদ্রভাবে বলবেন। সবাই মিলে বুঝাইতেছে আপনারে, সবাই বুঝাইতেছে আপনারে।
এই মামা তোমার লগে এই সময় একজন হোটেলের লগে লাগছে আমার।
ভাই আপনি তিনশো টাকা কইছেন, পঞ্চাশ টাকা কম কইছে, আপনি দুইজন লইয়া যান।
এই জন্য এই মানুষগুলো আপনারা বুঝাইতেছে, কারোর এত ডাই থাকে নাই, কারোর এত ডাই।
নিজেরা কি মনে করেন? সবাই আপনারা বুঝাইছে না?
খালি ফ্যামিলিটা আছে দেখে বুঝাই যাচ্ছি।
কি ভালো লাগবে?
আচ্ছা বাদ দেন,
আমি কি বললাম যে
আপনি এখান থেকে একশো টাকা করে যাত্রী নিবার যাচ্ছেন, কয়জন যাত্রী নেবেন আপনি?
নেক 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 আচ্ছা নেক,
চারজন নেবো?
আপনি না, আমার তো আপত্তি নাই।
আমার কথা হইলো আমার কথা শুনেন। না না না, এখন এখন নেক,
ভাইয়ে বলছেন আপনাকে আড়াইশো টাকা বাড়াই দেবে।
আমি আর মিশা কথা বলে কেন একশো টাকা মাগনা
এখন আমি একটা
কে মিথ্যা কথা?
নেবো? আমি বলছি তিনশো টাকা ভাড়া, তিনশো, তিনশো তিনশো টাকা।
কে মিথ্যা কথা? এইখানে কয়জন? এ একা মিথ্যা কথা বলতেছে, এর গাড়িতে আরো লোক আছে।
হ্যাঁ আমি তো হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, কত জেলা আমার লোকে।
কে আসিল? আপনার গাড়ি যদি আপনি না মিটান, আপনি
হ্যাঁ আরে ভাই তিনশো টাকা মিটাইছে খালি, এটা উনবেন মিয়া, এটা উনবেন খালি।
কাটটা তাহলে আপনারটা শুনবে, এটা কি করবেন?
হ্যাঁ তো মিশা কথা কইতেছে, হ্যাঁ তিনশো টাকা লয়ে যাবো আমি।
আপনি মিথ্যা কথা বলতেছেন। দুইজনের দুইজনের সমঝোতা আসতে হবে। এ দুইশো বলছে, আপনাকে আড়াইশো টাকায় নিয়ে যেতে হবে।
আমি আর কাছে আমার কথা বুঝেন, আপনি আমার কথা রাখবেন বুঝেন।
আমার কথা আপনি তিনশো বলছেন, ভালো কথা।
তিনশো না, তিনশো টাকা কাহিনীটা প্রথম তো উনেন।
হ্যাঁ বলেন।
চারশো টাকা বাড়াচ্ছি, দেড়শো টাকা কথা বলছেন আপনি, দেড়শো টাকা চারশো টাকা দিচ্ছেন, চারশো টাকা দেবো না দুশো টাকা দেবো। এক দুশো টাকা যেতে পারবেন না মাল দেন। আপনার লোক কয়জন? তিনজন। আমি তিনজন তিনশো টাকা দিও, ভিতরে তিনজন বাবা, সামনে একজন আমি লইলাম। এই টাকা আমি দুশো টাকা বিশ টাকা বলেছি, এই কেসাল তো না লাগছে।
আচ্ছা, আপনার সামনে আপনার সামনে লোক নেবার চাইছেন না?
এত কথা বুঝছেন? হ্যাঁ
সামনে লোক নেবেন। আপনার কথা তিনশো নিতে চাইছেন, এ দুইশো বলছে, আপনাকে আড়াইশো দেবো, আপনার সামনে একজন নিয়ে একজন নিয়ে।
দুইজন।
এরা তাকে কইয়া দিছি আমি, এরা তো মানে না।
এইটা তো কইছি, এই তো মানতাছে না।
আপনার কোথাও তিনশো, এও আপনিও মিথ্যা কথা বলছেন, এও মিথ্যা কথা। পঞ্চাশ বাড়ায় আপনার
হ্যাঁ
একটা মিশা কথা না, এই লোকে মিশা কথা কইছে।
সামনে নিয়ে। ঠিক আছে, এই লোকে মিথ্যা কথা বলছে, আপনাকে পঞ্চাশ টাকা বাড়ায় দেবে, আপনাকে নিয়ে যাইতে হবে।
আমি যাবো না, ওরা মাগনা দুশো টাকা দেয়া যেমন
ওই বাবা যাও।
এই কথাগুলো এরকম গাড়ামারি করতে হয় না।
না না টাকাটা থাকলে মাগনা নিয়ে যেতাম।
ফ্যামিলি আপনারও আছে, সবারই আছে, সবাই মিলে আপনারা
আরে ভাই ফ্যামিলি আছে দুইটা মহিলা আছে মিয়া,
কেন কে অপমান করছে? সবাই
ওই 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 ভাই
আমার কথাটা বুঝছেন আমি কি কইছি?
সবাই আপনাকে বলতেছে,
নেমে যান তো, নেমে যান, নেমে যান,
আপনার কথাটা কি কইছি আমি? কথাটা আমার বুঝছেন?
আমরা বুঝি নাই।
আমার শত্রু।
শোনেন,
আয় নেমে যান বোন, নেমে যাও।
ভাড়া দেওয়ান লাগতো না, নামেন, ভাড়া দেওয়ান লাগতো না,
চারশো টাকা, আপনি বলছেন দেড়শো টাকা।
আমরা বুঝি না।
আচ্ছা নেমে যান খালা, নেমে যান
নাইমা যান, নাইমা যান, আপনি ভাড়া দিবেন না বাদ।
আপনাকে তো বলছে দুশো না, আপনাকে আড়াইশো এখন দিবে।
ভাই, ওর লাগের পেঁচাল পারেন।
উঠতে আরো কেন কেন করলো?
আচ্ছা খালা
সামনে সিএনজি আছে, সিএনজি
আপনি দুশো টাকা নামার লাগে যাত্রী উঠতে পারে গাড়িতে, ফাইজলামি শুনাই যাচ্ছে না।
দুশো টাকা সিএনজি লইয়া
ভাই সামনে যান গা, সামনে যান গা, সামনে যান।
নাটক মারা কাজ করে না। আপনি যদি দুশো টাকা না বলেন গাড়িতে উঠে যাত্রী উঠায় সাহস আছে?
হ্যাঁ সিএনজি, সিএনজি সামনে নেন।
ওই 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 যাও ভাই, ভাই গালাগালি করেন না ভাই, গালাগালি করেন না। ওই লাগাও যাও
থাক, গালাগালি করেন না, এনে সমাধান করছে না, আপনার টাকা দিবেন না, আপনার ওই সামনে সামনে সিএনজি আছে,
ভাই, যান গা, যান
ক্ষমতা আছে?
সমস্যা নাই, সামনে সিএনজি আছে আপনার, সিএনজি বুঝছি তো, হেডে হেডে বলছি, অনেক উনি না বুঝলে কিছু করে না, আপনার সামনে সিএনজি আছে,
হাজার হাজার আছে, উনি যদি না বলে আমাদের ক্ষমতা আছে গাড়িতে উঠা?
যান গা, যান গা, এই
সিএনজি সমস্যা নাই, সামনে যান, ওই যে সামনে সিএনজি আছে।
সামনে যান গা,
উচিত কথা বলে
হয়েছে, কত হয়েছে? শেষ
যাও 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 যাও,
গাড়ি কোনো কেউ ভালো করে না, খারাপ সবাই।
ওর লাগে পেঁচাল পারেন না, যাও।
কথা, শেষ চাচা, এই মুরব্বী হয়েছে, চালু দেন গাড়ি,
বারবার কইতাছি বেটা, আমি বেটা গাড়ি চালাই বেটা, পরিবহন চালাই, তুই
কয়টা লোককে মিলে বুঝাইবে? সে তারটাই বুঝে।
তারটাই বুঝে।
তারে বললাম যে আপনি তিনশো বলছেন, যে আপনি আপনি পঞ্চাশ ছাড় দেন, এ পঞ্চাশ বাড়ায় দিক, না আপনার সামনের একজন একজন বাড়ায় নেন,
হ্যাঁ এটা তো বুঝলাম, আরে দুইজন কইছি নিয়ে যা, এরপর আর কয়
তারটাই রাইট থাকবে, কোনোটাই সে মানবে না। তিনশোই বলছেন, আপনি তিনশোই দিবে, পঞ্চাশ টাকা আপনি নয় ছাড় দিলেন, যে আপনি পঞ্চাশ ছাড় দেন, এ পঞ্চাশ বাড়ায় দিক।
এইটা বুঝতেছে না, এইটাই বুঝতেছে না, এইটার লেগে আমরা এটা কইতাছি, বুঝা দিতাছি, এরপরও বুঝে না।
তুমি আমার মধ্যে আরো পাঁচজন তুলবা, আমার নিরাপত্তা কি?
হ্যাঁ তুমি বাল বুঝো আমার, যাও তুমি।
এই এই ওরে সরান তো,
সিগন্যাল ছাড়লে ওরা চলে যেতে।
এই তুই টান দে।
ওই যেমন রাস্তা কই
সামনে যাইতে হইব, ওই যে সিঙ্গেল ছাড়লে সার যাবে।
সিগন্যাল ছাড়লেই তোরে পাঠাই দিচ্ছি, দাঁড়া।
ওই তো কইলাম গাড়ি লাগই দোষ খালি।
তোকে তোর কেমনে কারণ লাগে।
আপনি বুঝলেন না পঞ্চাশ টিয়ার লেগা।